আমরা এখানে কে কওমি, কে আলিয়া, কে ক্যাম্প করি আর কে ক্যাম্প করি না, দ্বীনি প্রতিষ্ঠানের সাথে, কোরআন হাদিসের প্রতিষ্ঠানের সাথে এই বিষয়টা যায় না, মোটেও যায় না। আল্লাহর দোহাই এটাই প্রতিষ্ঠান করছে। এলাকার মানুষের সহযোগিতা প্রতিষ্ঠানের সবচেয়ে বড়। এলাকার মানুষের দোয়া, এলাকার মানুষের মায়ার নজর, এটাই হলো প্রতিষ্ঠানের সবচেয়ে মূল পুঁজি। আর মূল আসল পুঁজি তো আল্লাহ পাকের দয়া রহমত, কিন্তু সহযোগিতাটা এলাকার মানুষের। তো আমি আপনাদের কাছে এটাই শেষ অনুরোধ করবো, আমরা একই এলাকার মানুষ। আমি হবিগঞ্জের মানুষ, বানিয়াচং আমার গ্রাম, আমার ভাইয়ের গ্রাম হলো শাহজাহানপুর, তো একই জেলার মানুষ আমরা। আমি আপনাদের শাহজাহানপুরের যত মানুষ আছেন ভাইদের কাছে আমি অনুরোধ করব যে আমরা কোনো দ্বিধা দ্বন্দ্বে বা কোনো ফিরকাবাজিতে না যাইয়া প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠানের জায়গাতে রাখি। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাকের দরবারে হাজারো কোটি শুকর যে মালিক আমাদেরকে একটি মহতি জলসায় হাজির হওয়ার তৌফিক দান করছেন। আমরা এত কম সময়ের মধ্যে আমার ভাই নন্দিত মুফাসসির কোরআন হযরত মাওলানা শোয়েব আহমদ আশরাফি হাফিজাহুল্লাহ, তিনি তার এলাকাতে এত কম সময়ের ভিতরে যে একটা প্রতিষ্ঠান এত সুন্দর করে সাজাইছেন, এতে আমরা খুশি না? এটা একান্তই আল্লাহ পাকের অশেষ দয়া। প্রতিষ্ঠান করাটা এত সহজ না। দেখেন, আমি অনেকদিন যাবত খালি দিব দিব করব করব, কিন্তু কোনো বাউ পাইতেছি না। আল্লাহর রহমতে এখানে এই মাটির এই জমিনের প্রতি আল্লাহ পাকের নেক নজর, আল্লাহর মায়ার নজর, রহমতের নজর পড়ছে। আর আল্লাহ পাক শোয়েব আহমদ আশরাফিকে ওসিলা বানাইয়া এটা কোরআনের প্রতিষ্ঠান আল্লাহ কবুল করছে। এটা এই এলাকার জন্য রহমত। আমরা এখানে কে কওমি, কে আলিয়া, কে ক্যাম্প করি আর কে ক্যাম্প করি না, দ্বীনি প্রতিষ্ঠানের সাথে, কোরআন হাদিসের প্রতিষ্ঠানের সাথে এই বিষয়টা যায় না, মোটেও যায় না। আল্লাহর দোহাই এটাই প্রতিষ্ঠান করছে। এলাকার মানুষের সহযোগিতা প্রতিষ্ঠানের সবচেয়ে বড়। এলাকার মানুষের দোয়া, এলাকার মানুষের মায়ার নজর, এটাই হলো প্রতিষ্ঠানের সবচেয়ে মূল পুঁজি। আর মূল আসল পুঁজি তো আল্লাহ পাকের দয়া রহমত, কিন্তু সহযোগিতাটা এলাকার মানুষের। তো আমি আপনাদের কাছে এটাই শেষ অনুরোধ করবো, আমরা একই এলাকার মানুষ। আমি হবিগঞ্জের মানুষ, বানিয়াচং আমার গ্রাম, আমার ভাইয়ের গ্রাম হলো শাহজাহানপুর। তো একই জেলার মানুষ আমরা। আমি আপনাদের শাহজাহানপুরের যত মানুষ আছেন ভাইদের কাছে আমি অনুরোধ করব যে আমরা কোনো দ্বিধা দ্বন্দ্বে বা কোনো ফিরকাবাজিতে না যাইয়া প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠানের জায়গাতে রাখি। যেহেতু এখানে আল্লাহ এবং তার রসুলের কথা হয়, প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠানের জায়গায় রাখি এবং এর নিঃস্বার্থভাবে আমরা তার উন্নতি এবং মঙ্গল কামনা করি। নিজের সন্তানকে দেই, ঘরে ঘরে হাফেজ আলেম যেন আল্লাহ প্রতিষ্ঠানের উসিলা কবুল করে। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।